Hello everyone, Assalamu Alaikum রহমতুল্লাহ। আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে পরিবার নিয়ে আমরাও অনেক ভালো আছি। আজকে আমি চেয়েছিলাম আস্ত মুরগির একটা গ্রিল করব, কিন্তু যেহেতু আমি ওভেনে করছি না, আমার ওভেনে কিন্তু আস্ত মুরগির গ্রিলটা হয়, খুব সুন্দরভাবেই হয়। তো আমি চাইলাম যে আজকে সসপ্যানেই করব, সসপ্যানে করে দেখি যে কেমন হয়। সসপ্যানে কিন্তু এর আগে আমি কখনো করিনি এইভাবে। তো যেহেতু আমি সসপ্যানে দেব, সেহেতু আমি মুরগিটাকে আর একটু বড় মুরগি, এই কারণের জন্য আমি একটা মুরগির থেকে 4 ভাগ নিয়েছি আর একটা মুরগির থেকে 1 ভাগ নিয়েছি, কারণ আমরা তো বাসায় 5 জন মানুষ, এই কারণের জন্য আমি 5টা নিয়ে নিয়েছি বড় বড় পিস করে। আর এর গা খুব সুন্দর করে আমি কাঁটা চামচ দিয়ে খেসে না নিয়ে বটি দিয়েই আমি আঁক আঁক করে নিয়েছি, যাতে এর মধ্যে মশলাগুলো খুব সুন্দরভাবে ঢুকে যায়। এখানে আমি আদা রসুন পেস্ট দিয়ে দিলাম 2 টেবিল চামচ করে করে, আর মরিচের গুঁড়া দিয়ে দিছি। আর কর্নফ্লাওয়ারটা কিন্তু একেবারে সামান্য পরিমাণে ছিল, মানে 3 টেবিল চামচ মতো, এই জন্য পুরাটাই আমি দিয়ে দিছি। আর পরিমাণ মতো লবণ দিতে হবে, টক দই দিয়ে দিছি, এখানে রেড চিলি সস দিয়ে দিলাম। আর আমি এখানে আমার সয়াবিন তেল ছিল না, এই কারণের জন্য আমি সরিষার তেলটাই ইউজ করছি। আর আমি কিন্তু রান্নাতে সবসময় সরিষার তেলই ইউজ করি। আর যখন এসব ভাজা হয় বা কোনো এই ধরনের কোনো কিছু করা হয় বা বিরিয়ানি, এগুলোতে আমি একটু সয়াবিন তেল দিই। তো আজকে হচ্ছে সয়াবিন তেল ছিল না দেখে আমি সরিষার তেলই অ্যাড করছি এতে। এটা সুন্দরভাবে আমি ম্যারিনেট করে রাখবো। 1 ঘন্টা ম্যারিনেট করে রাখার পরে তারপরে আমি এটাকে বসাবো রান্না করতে। তাহলে মশলাটা খুব সুন্দরভাবে যখন এর সাথে মিশে যায় তখন ওটা আরও বেশি টেস্ট লাগে খেতে। আর মাখানোর সাথে সাথে দিলে পরে ভালো লাগে না আমার কাছে। তো আজকে একটা কথা আপনাদের সাথে শেয়ার করি, পলাশ সাহার যেই বিষয়টা, যে ঘটনাটা, এটা কিন্তু এক হাতে কখনোই তালি বাজে না, সবারই দোষ থাকে, তারপরও কারোর একটু বেশি কারোর একটু কম এরকম। আর যাদের মধ্যে এরকম চিন্তাভাবনা থাকে যে ছেলে বোর সাথে একটু টাইম পাস করতে পারবে না, ছেলে বোর সাথে কথা বলতে পারবে না, এরকম অনেক ফ্যামিলিতে দেখছি। প্রথম প্রথম আসলে সবাইকেই কিছু না কিছু ফেস করতে হয়, প্রত্যেকটা মেয়েকেই ফেস করতে হয়। এটা শুধু পলাশ সাহার ওয়াইফ বলে কথা না, প্রত্যেকটা মেয়েরই এটার সাফারার হতে হয়, কম আর বেশি।
হ্যাঁ, তো একটা জিনিস কেউ হচ্ছে কারোরটা প্রকাশ পায় আর কারোরটা প্রকাশ পায় না, এটাই হলো মেন বিষয়। যেমন পলাশ সাহারটা প্রকাশ পেয়েছে, পলাশ সাহা সহ্য করতে পারিনি, এই কারণের জন্য উনি মানে নিজের জীবনটাকে বিসর্জন দিয়ে দিল মা আর ওয়াইফের জন্য। তো যাই হোক, কারোর বাইরের থেকে দেখে অবশ্যই কাউকে নিয়ে মন্তব্য করা ঠিক না। এতটুকুই শুধু বলার ছিল যে পলাশ সাহার মতো এরকম মানে পলাশ সাহার পরিবারের মতো এরকম হাজারো ফ্যামিলি আছে যারা মুখে কোনো কিছু প্রকাশ করতে পারে না। আগে শুনতাম যে ওয়াইফদের উপরে মানে বাড়ির বউদের উপরে প্রচুর পরিমাণে অত্যাচার হতো, ঠিকমতো খেতে দেওয়া হতো না, কিন্তু এখনও কি মানুষ সেই জায়গা থেকে বাড়ায় আসতে পারছে? এখন হয়তো বা একটু আগের থেকে কমছে, কিন্তু তারপরেও কিন্তু আমার কথা যেটা, যে কোনো কিছু যদি হয়েও থাকে বাসার মধ্যে, বউ শাশুড়ির মধ্যে, বা কোনো কথা যদি বাড়ির মধ্যে বলেও ফেলা হয়, সেটা ছেলের কানে তোলা কখনোই উচিত না। আবার একজন বৌমারও উচিত না যে তার ছেলের কানে বাড়ি সম্পর্কে কোনো কিছু বলা। আমি কিন্তু সব সময় এই জিনিসটা মেনটেন করে চলি। আমার 14 বছরের লাইফে আমি সব সময়ের জন্য আমি কখনোই কিন্তু হাজারো খারাপ কোনো কথা শুনলেও আমি আপনাদের ভাইয়াকে কোনো কিছু কানে দেই না। মানে যেটা না পারলেই না, যেটা দেখা যাচ্ছে বলাই লাগবে, যেটাতে মানে একটু না বললে সমস্যা হবে, সেই জিনিসটা কিন্তু সহজে আমি কখনোই ওর কানে কোনো কিছু দিই না। তো আমার এখানে কিন্তু chicken আমি দিয়ে দিছি, আমার চিকেনটা দুই পাশই হয়ে গেছে প্রায়। তো আমি এখানে হচ্ছে যেহেতু রুটির সাথে খাবো সে কারণের জন্য আমি পেঁয়াজ আর রসুনটা এখানে অ্যাড করছি। 4টা পেঁয়াজ কিউব করে কেটে দিয়েছিলাম, আর রসুন অনেকগুলো ছিলে ছিলে দিয়েছিলাম, আর একটা রসুন আস্ত দিয়ে দিছে।
আস্ত রসুনটা আপনাদের ভাইয়াই দিয়ে দিল, বললো যে আস্ত রসুনটা দিলে পরে আস্ত রসুন ভালো লাগে, গোশের মধ্যে দিলেও ভালো লাগে। আমি যখন গরুর গোশ রান্না করি তখনও কিন্তু আস্ত রসুন দিয়ে দিই এভাবে। বাটা রসুন দিই, আবার হচ্ছে আস্ত আস্ত করেও দিই, আবার ছিলেও দিই। এখানে আমি 4টা না 5টা পেঁয়াজ দিয়েছি কিউব কিউব করে। আর যেহেতু এটা আমরা রুটি দিয়ে খাবো, এই জন্য যাতে একটু গ্রেভিনেসটা থাকে, এই কারণের জন্য আমি এটার মশলা মাখানোর সময় যে ঝোলটা হয়েছিল ওই ঝোলটা কিন্তু আমি সবটুকু দেব না, সামান্য একটু পরিমাণে দিয়ে দেব, যাতে ওটার গ্রেভিনেসটা অনেক ভালো থাকে। এখানে আমি দিয়ে দিয়েছি ওই মশলাটা, যখন আমি দিয়েছি তখন আসলে দেখানো হয়নি। আমার এটা কিন্তু একদমই লাস্ট পর্যায়ে হয়ে গেছে রান্না, এবার শুধু সার্ভ করার পালা। এখানে আমি সব প্লেটে তুলেও ফেলছি। যাই হোক, সবাই ভালো থাকবেন। সব পরিবারেই সমস্যা হয়ে থাকে, সবাইকে মানায় নিতে হয়।
আমার ছোট ছেলে বলছে রুটি খাবে না, এই জন্য আমি কিন্তু রুটি ওর প্লেটে দিইনি, ও ওটা নিয়ে গেল আর আমি আমাদের সবার রুটি দিচ্ছি। রুটি আমি বানিয়েছি অনেক করে। তো যাই হোক, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আমার ভিডিওর কোনো একটি অংশ যদি আপনাদের কাছে এতটুকু পরিমাণে ভালো লেগে থাকে, অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ। Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহ।